দুই হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে একশো আটচল্লিশটি আসন জিতে বিজেপি কি পারবে বাংলার শাসন ক্ষমতায় বসতে? তৃণমূলের হাতে আছে কম বেশি তিরিশ শতাংশের ব্লক ভোট, যেটাকে তৃণমূল পাখির চোখ করে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, সেই সংখ্যালঘু ভোটের বিরাট অংশ বলা ভালো পুরোটাই তো তৃণমূল পায়, আর সে কারণে তৃণমূলের জয় নির্বাচনের আগেই যেন নিশ্চিত হয়। কিন্তু দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের আগে প্রেক্ষিত অন্যান্য বারের তুলনায় অনেকটাই বেশি। বিশ্লেষকরা অনেকে বলছেন দু হাজার এগারো সাল থেকে দু হাজার ছাব্বিশ সাল পর্যন্ত এই পিরিয়ডে তৃণমূলকে যে কটি ভোট নির্বাচনে লড়তে হয়েছে, তার মধ্যে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে অত্যন্ত কঠিন হতে চলেছে। কারণ কি, অনেকে বলছেন দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায়ের শেষ নির্বাচন, কারণ তার বয়স হয়েছে, এরপর তিনি হয়তো অবসরে যাবেন, আর তৃণমূলের ব্যাটন মমতা পরবর্তী অধ্যায়ে ধরবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর সে কারণে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে তৈরি হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ছায়ায় থেকে। অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিপূর্বে এই ভূমিকা পালন করেনি, আর এখানেই বিজেপির লড়াই অন্যান্য বারের তুলনায় আরও অনেক কঠিন হতে পারে। যদিও বিজেপির হাতে অস্ত্র অনেক, কিন্তু সেগুলো কতটা কাজে লাগবে আর সেই অস্ত্রে ঘায়েল হবে কি শাসক তৃণমূল? তারও আগে বড় প্রশ্ন, বিজেপি তো একশো আটচল্লিশটা আসনে জিতলে তবে শাসন ক্ষমতায় আসবে, কিন্তু বিজেপির এই একশো আটচল্লিশটা আসন জিততে গেলে তাকেও বেশ কয়েকটি ধাপে জিততে হবে, বেশ কয়েকটি ধাপে তাকে আসনগুলো প্লট করতে হবে। সেক্ষেত্রে বিজেপির এই রাজ্যে কয়টি নিশ্চিত আসন আছে, কয়টি শক্তিশালী আসন আছে, কয়টি আসন ঝুলে আছে, আসুন এই পর্বে সেই বিশ্লেষণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তবেই বুঝবেন দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনের রেজাল্ট মোটামুটি কি হতে চলেছে তার একটা আন্দাজ পাওয়া যাবে। অবশ্যই তথ্য বিশ্লেষণ করেই এই ভিডিওটি তৈরি করা হচ্ছে এবং একটা আগাম সতর্কবার্তা। কেমন? বিধানসভা ভোটে বাংলায় মোট একশো একচল্লিশটি আসনে বিজেপি নজর দিচ্ছে, এমনটা বিজেপি সূত্রের খবর। এবং ইতিমধ্যে বেশ কয়েক দফায় বিজেপি নেতৃত্ব দিল্লি এবং বাংলার যারা নেতা আছেন তাদের নিয়ে বসে এমন কিছু আসন তারা চিহ্নিত করেছেন যেখানে নিশ্চিতভাবে জেতা যায়, কোনোটা শক্তঘাঁটি, কোনোটা দোদুল্যমান, আবার কোনোটা সম্ভাবনাময়। তবে বাংলার মোট একশো একচল্লিশটি আসন যেভাবে বিজেপি নজর দিচ্ছে তা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন নজর দিচ্ছে? তাহলে কি বিজেপি ক্ষমতায় আসতে চাইছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে? অনেকেই বলে থাকেন বিজেপি যেদিন চাইবে সেদিন বাংলায় বিজেপি ক্ষমতা দখল করবে। আসলে একুশে বিজেপি চায়নি, সত্যি কি তাই? সে বিতর্ক যাই হোক না কেন, ভাবনা আলোচনা যাই হোক না কেন, তথ্য পরিসংখ্যান অত্যন্ত গুরুত্বপূর্ণ। তথ্য বলছে রাজ্য বিজেপির শক্ত ঘাঁটি মোটামুটি ষাটটি আসনে, দুশো চুরানব্বইটা আসনের মধ্যে মাত্র ষাটটি আসনে বিজেপি শক্ত ঘাঁটি, আর ছেচল্লিশটি আসন দুলছে, মানে যেটাকে বলা হয় দোদুল্যমান। এই ছেচল্লিশটা আসনে দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত দুটি লোকসভা আর একটি বিধানসভা ভোটে বিজেপি কখনো এগিয়েছে, আবার কখনো পিছিয়েছে। আগামী বছর বিধানসভা নির্বাচনে রাজ্যে মূলত একশো একচল্লিশটি আসনকে এ কারণেই পাখির চোখ করে এগোচ্ছে বিজেপি। এই একশো একচল্লিশটা আসনে দু হাজার উনিশ সালের লোকসভা, দু হাজার একুশ সালের বিধানসভা এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটের কোনো না কোনোটিতে বিজেপি সবচেয়ে এগিয়েছিল। তারা মনে করছে এই আসনগুলি ধরে নির্দিষ্ট পরিকল্পনা করে এগোলে জয়ের সম্ভাবনা হতে পারে। ঘটনাচক্রে এই আসনগুলিতে বিজেপির জনপ্রিয়তার মধ্যে আবার পার্থক্য আছে। এগুলির মধ্যে সবচেয়ে সম্ভাবনাময় ধরা হচ্ছে বাহান্নটি আসন, যেখানে দু হাজার উনিশ, দু হাজার একুশ এবং দু হাজার চব্বিশ এই তিন নির্বাচনে অন্যান্যদের চেয়ে এগিয়েছিল। এছাড়া আছে সাতটি আসন যেগুলিতে বিজেপি দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে পিছিয়ে থাকলেও দু হাজার একুশ সালের বিধানসভা ভোট এবং দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে এগিয়েছিল। এই আসনগুলি পূর্ব মেদিনীপুর জেলার, যা শুভেন্দু অধিকারী গড় বলে পরিচিত এবং দু হাজার কুড়ি সালের শেষে বিজেপিতে যোগ দেওয়ার পর অধিকারী পরিবারের সৌজন্যে তৃণমূল থেকে বিজেপিতে ঘুরেছে। আরও সাতচল্লিশটি এমন আসন রয়েছে যেগুলো দুলছে।
ভোট পর্বে বা ভোট রাজনীতিতে বলা হয় দোদুল্যমান। রাজ্যে এমন তেইশটা আসন আছে যেগুলি বিজেপি দু হাজার উনিশ থেকে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে এগিয়ে থাকলেও দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে হেরে গিয়েছিল। আরও বারোটি আসনে দু হাজার উনিশ সালের লোকসভা ভোটে এবং দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে এগিয়ে থাকলেও দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে তারা পিছিয়ে যায়। রয়েছে নয়টি এমন আসন যেখানে আবার বিজেপি দু হাজার চব্বিশ সালের লোকসভা ভোটে প্রথম এগিয়েছে, যেগুলি আর এই আসনগুলো মূলত আবার পূর্ব মেদিনীপুরের। আর তিনটি এমন আসন আছে যেখানে বিজেপি দু হাজার একুশ সালে জিতলেও দু হাজার চব্বিশ সালে তা ধরে রাখতে পারেনি। কিন্তু একশো একচল্লিশটি আসনের তালিকায় শক্ত ঘাঁটি এবং দোদুল্যমান আসনগুলির বাইরে বড় অংশের আসনে দল দলের সম্ভাবনা রয়েছে। অন্তত তথ্যের খাতিরে ততটা জোরালো বলতে পারছে না বিজেপি নেতৃত্ব। সেই পঁয়ত্রিশটি আসনে বিজেপি দু হাজার উনিশ সালে এগিয়ে থাকলেও একুশ এবং চব্বিশ সালে তাদের হাতছাড়া হয়েছে, অর্থাৎ পিছিয়ে পড়েছে। রাজ্য বিজেপির সেরা সাফল্য এসেছিল কিন্তু দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচনে, যখন তারা রাজ্যের বিয়াল্লিশটি আসনের মধ্যে আঠারোটি আসনে জিতেছিল এবং ভোট পেয়েছিল চল্লিশ দশমিক ছয় শতাংশ, এগিয়েছিল একশো একুশটি বিধানসভা কেন্দ্রে। আর সে কারণেই বলা হচ্ছে আপাতত বঙ্গ বিজেপির সেরা সাফল্য এই দু হাজার উনিশ সালের লোকসভা নির্বাচন। এর দু বছরের পর দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে দলের ভোট শতাংশ সামান্য কমে যায়, আটত্রিশ দশমিক পাঁচে গিয়ে ঠেকে। কিন্তু আসন সংখ্যায় বিপুল ফারাক হয়। তার অন্যতম কারণ তৃণমূলের ভোট শতাংশ তেতাল্লিশ দশমিক সাত থেকে বেড়ে গিয়ে আটচল্লিশ দশমিক পাঁচ শতাংশ হয়, যার ফলে বিজেপি পঁচাত্তরটি বেশি আসনে জিততে পারেনি। দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনে বিজেপির ফলাফল দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনের তুলনায় ভালো হয়েছিল, কিন্তু দু হাজার উনিশ সালের ফলাফলকে ছুঁতে পারেনি, কারণ উনচল্লিশ দশমিক এক শতাংশ ভোট নিয়ে বিজেপি জিতেছিল বারোটি আসন, এগিয়েছিল একানব্বইটি বিধানসভা কেন্দ্রে। আর তৃণমূলের ভোট শতাংশ দু হাজার একুশ সালের তুলনায় সামান্য কমে দাঁড়ায় ছেচল্লিশ দশমিক দুই শতাংশ, বিজেপির চেয়ে আবার অনেকটাই বেশি। দু হাজার একুশ সালের পর থেকে ইস্তফা, দলবদল ইত্যাদির ফলে বিজেপির আসন সংখ্যা কমতে কমতে আপাতত পঁয়ষট্টি। সেই সংখ্যাকে বিধানসভায় গরিষ্ঠতা পাওয়ার জায়গায় নিয়ে যাওয়া, অর্থাৎ একশো আটচল্লিশ আসনে জেতা বা তার অধিক আসনে জেতা অনেকটাই যে কঠিন তা মানছেন বিজেপি শিবিরের বহু নেতৃত্ব। শেষ তিন বড় নির্বাচনের নিরিখে রাজ্য বিজেপির ভোট শতাংশ আটত্রিশ দশমিক পাঁচ শতাংশ থেকে চল্লিশ দশমিক ছয় শতাংশের মধ্যে ঘোরাফেরা করছে। তৃণমূলের ভোট শতাংশ থেকেছে তেতাল্লিশ তেতাল্লিশ দশমিক সাত শতাংশ থেকে আটচল্লিশ দশমিক পাঁচ শতাংশ। ফলে বিধানসভা ভোটে জিততে হলে বিজেপিকে ভোট শতাংশ ও আসন সংখ্যা দুটোই বাড়াতে হবে। রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে গেরুয়া শিবিরের আবার তেমন কোনো মুখ নেই, তবে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখের ভরসায় উড়িষ্যা ও দিল্লি নির্বাচনে জেতার আশার আলো হিসেবে দেখতে চাইছে বঙ্গ বিজেপি। বঙ্গ বিজেপির নেতাদের আশা, অনুপ্রবেশ দুর্নীতি নিয়ে মোদী সহ বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব বাংলায় প্রচারে ঝড় তুলবেন। বিজেপির শক্ত ঘাঁটির মধ্যে তেইশটি উত্তরবঙ্গে, সেগুলি হল কোচবিহারের মাথাভাঙা, কোচবিহার উত্তর, নাটাবাড়ি ও তুফানগঞ্জ, আলিপুরদুয়ারের কুমারগ্রাম, কালচিনি, আলিপুরদুয়ার, ফালাকাটা এবং মাদারিহাট, জলপাইগুড়ির ময়নাগুড়ি ও ডাবগ্রাম ফুলবাড়ি, দার্জিলিংয়ের কার্শিয়াং, দার্জিলিং, মাটিগাড়া, নকশালবাড়ি, ফাঁসিদেওয়া ও শিলিগুড়ি, উত্তর দিনাজপুরের কালিয়াগঞ্জ, দক্ষিণ দিনাজপুরের বালুরঘাট, তপন ও গঙ্গারামপুর, মালদহের হাবিবপুর, গাজল, মালদহ ও ইংলিশ বাজার। এই সব আসনে দু হাজার উনিশ, দু হাজার একুশ এবং দু হাজার চব্বিশ সালের তিনটি নির্বাচনে এগিয়ে থাকা বিজেপির উত্তরবঙ্গীয় দাপটের প্রতিফলন। দক্ষিণবঙ্গে এমন আসনগুলির মধ্যে আছে মুর্শিদাবাদ জেলার মুর্শিদাবাদ, নদিয়া ও উত্তর চব্বিশ পরগনার একগুচ্ছ আসন। এর মধ্যে নদিয়ার কৃষ্ণনগর উত্তর আর উত্তর চব্বিশ পরগনার শিল্পাঞ্চলের ভাটপাড়া ছাড়া বাকিগুলিতে নমশূদ্র মতুয়া সম্প্রদায়ের বড় রাজনৈতিক প্রভাব প্রভাব আছে। সেই আসনগুলি হল রানাঘাট উত্তর পশ্চিম, কৃষ্ণগঞ্জ, রানাঘাট উত্তর পূর্ব, রানাঘাট দক্ষিণ, চাকদহ, কল্যাণী, হরিণঘাটা, বাগদা, বনগাঁ উত্তর, বনগাঁ দক্ষিণ এবং গাইঘাটা। এছাড়াও আছে বাঁকুড়া এবং পশ্চিম মেদিনীপুর জেলার সীমান্তবর্তী হুগলির খানাকুল, গোঘাট এবং পুরশুড়া, পশ্চিম মেদিনীপুরের খড়গপুর সদর, পুরুলিয়ার পাড়া ও পুরুলিয়া সদর, বাঁকুড়ার ওন্দা, বিষ্ণুপুর, বাঁকুড়ার কোতলপুর এবং সোনামুখী, পশ্চিম বর্ধমানের দুর্গাপুর, আসানসোল দক্ষিণ এবং কুলটি, পূর্ব মেদিনীপুরের ময়না, হলদিয়া, নন্দীগ্রাম, কাঁথি উত্তর, কাঁথি দক্ষিণ, ভগবানপুর এবং খেজুরিতেও বিজেপি দু হাজার একুশ এবং দু হাজার চব্বিশ সালে দুটি ভোটেই এগিয়েছিল। জোর লড়াই হতে পারে দোদুল্যমান ছেচল্লিশটি আসনের মধ্যে তেইশটি এমন আসনে যেখানে বিজেপি দু হাজার উনিশ সালে এগিয়েছিল, দু হাজার একুশ সালে সেগুলিতে আবার জিতেছিল তৃণমূল। কিন্তু দু হাজার চব্বিশ সালে আবার এই আসনগুলিতে বিজেপি এগিয়েছে। সেই আসনগুলি হল জলপাইগুড়ির ধূপগুড়ি এবং জলপাইগুড়ি, দার্জিলিংয়ের কালিম্পং, উত্তর দিনাজপুরের করণদিঘি, হেমতাবাদ ও রায়গঞ্জ, মালদহের মানিকচক ও বৈষ্ণবনগর, নদিয়ার তেহট্ট, কৃষ্ণনগর দক্ষিণ ও শান্তিপুর, উত্তর চব্বিশ পরগনার হাবড়া, বিধাননগর, কলকাতার জোড়াসাঁকো ও শ্যামপুকুর, হুগলির চুঁচুড়া, সপ্তগ্রাম ও বলাগড়, পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া ও এগরা, পশ্চিম মেদিনীপুরের মেদিনীপুর, পুরুলিয়ার বাঘমুন্ডি এবং বাঁকুড়ার বড়জোড়া। আবার জলপাইগুড়ির নাগরাকাটা, কোচবিহারের শীতলকুচি, দিনহাটা ও কোচবিহার দক্ষিণ, পুরুলিয়ার বলরামপুর, জয়পুর, রঘুনাথপুর ও কাশীপুর, বাঁকুড়ার ইন্দাস, শালতোড়া ও ছাতনা আর বীরভূমের দুবরাজপুরে বিজেপি দু হাজার উনিশ থেকে দু হাজার একুশ সালে এগিয়ে থাকলেও দু হাজার চব্বিশ সালে পিছিয়ে পড়েছে। এমন নয়টি আসন আছে যেখানে আবার বিজেপি দু হাজার চব্বিশ সালে প্রথম এগিয়ে যায়। এর মধ্যে আছে মুর্শিদাবাদের জঙ্গিপুর ও বড়ঞা, উত্তর চব্বিশ পরগনার সন্দেশখালী, পূর্ব মেদিনীপুরের তমলুক, পাঁশকুড়া পূর্ব, নন্দকুমার, মহিষাদল, চণ্ডীপুর ও রামনগর। তিনটি আসন বিজেপি দু হাজার একুশ সালে জিতেছিল, কিন্তু দু হাজার চব্বিশ সালে তারা পিছিয়ে পড়ে। সেগুলি হলো হুগলির আরামবাগ, মুর্শিদাবাদের বহরমপুর এবং পশ্চিম মেদিনীপুরের ঘাটাল। সব মিলিয়ে এই একশো ছয় আসনেই দলের জেতার সম্ভাবনা বেশি বলে বিজেপি নেতাদের একটি অংশের অনুমান। কিন্তু দু হাজার উনিশ সালে এগিয়ে থাকা পঁয়ত্রিশটি আসনকেও তারা কম গুরুত্ব দিতে চাইছেন না। এর মধ্যে জলপাইগুড়ির মাল ও কোচবিহারের মেখলিগঞ্জ ছাড়া বাকি সব আসনই দক্ষিণবঙ্গের। এই আসনগুলি হল পশ্চিম বর্ধমানের বরাবনী, আসানসোল, জামুরিয়া, রানীগঞ্জ, দুর্গাপুর ও পাণ্ডবেশ্বর, পশ্চিম মেদিনীপুরের ডেবরা, নারায়ণগড়, দাঁতন, কেশিয়াড়ি, বীরভূমের রামপুরহাট, ময়ূরেশ্বর, সাঁইথিয়া, সিউড়ি, ঝাড়গ্রামের গড়বেতা, নয়াগ্রাম, গোপীবল্লভপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়ার তালডাংরা, রানীবাঁধ, রায়পুর, হুগলির পান্ডুয়া, সিঙ্গুর ও শ্রীরামপুর, পূর্ব বর্ধমানের গলসি ও কাটোয়া, উত্তর চব্বিশ পরগনার রাজারহাট, গোপালপুর, ব্যারাকপুর, জগদ্দল, নৈহাটি, বীজপুর, কলকাতার রাসবিহারী এবং পুরুলিয়ার বান্দোয়ান। রাজ্য বিজেপির নেতাদের একাংশের বক্তব্য, দু হাজার একুশ সাল বা দু হাজার চব্বিশ সালের ভোটে না পারা গেলেও হিন্দু ভোটের মেরুকরণ বাড়তে পারলে এবং প্রতিষ্ঠান বিরোধী ভোট টানতে পারলে এই সব আসনেও জয়ের সম্ভাবনা তৈরি হতে পারে। তবে এর মধ্যে বেশ কিছু আসনে দু হাজার একুশ ও চব্বিশ সালের ভোটে বিজেপির পিছিয়ে থাকার ব্যবধান হাজার দশেক বা তার বেশি ভোটে। রয়েছে বাকের অঙ্ক, অর্থাৎ সব অঙ্ক এলোমেলো করে দিতে পারে। ভোটের হিসেব অবশ্য শুধু পুরনো তথ্যের ভিত্তিতে হয় না, সেজন্যই কথাটা বললাম। যেমন শক্ত ঘাঁটির অন্তর্গত আলিপুরদুয়ার জেলায় রাজনৈতিক পরিস্থিতি কিছুটা বদলেছে। বিজেপি নেতা তথা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী জন বার্লা তৃণমূলে যোগ দিয়েছে। আবার গত মে জুন মাস থেকে দেশের বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে বাংলাদেশি ধরার নামে যেভাবে পশ্চিমবঙ্গের বাঙালিদের ধরপাকড়, হেনস্থা, এমনকি গ্রেপ্তারিরও শিকার হতে হচ্ছে, তার কোপ গিয়ে পড়েছে রাজ্য বিজেপির শান্তির অন্যতম উৎস নমশূদ্র মতুয়া সম্প্রদায়ের উপরেও। এমনিতেই বাগদা আসনটি তৃণমূলের মধুপর্ণা ঠাকুর এবং রানাঘাট দক্ষিণ আসনটি তৃণমূলের মুকুটমণি অধিকারী দু হাজার চব্বিশ সালের লোকসভা পরবর্তী বিধানসভা উপনির্বাচনে বিজেপির কাছ থেকে ছিনিয়ে নেয়। কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুরের সই করা মতুয়া মহাসংঘের পরিচয়পত্র কিছু মতুয়া পরিবারকে অন্য রাজ্যে হেনস্থার হাত থেকে বাঁচাতে পারেনি। ফলে বিজেপির উপর এই সম্প্রদায়ের মানুষের আস্থা কমার একটা আশঙ্কা বিজেপি নেতাদের মধ্যে তৈরি হয়েছে। পাশাপাশি নাগরিকত্ব সংশোধন আইন বলবৎ হওয়ার ষোলো মাস পরেও খুব বেশি আবেদন জমা পড়েনি, যার অন্যতম প্রধান কারণ হল এই ফর্ম ফিল আপ করতে গেলে প্রয়োজনীয় বাংলাদেশের বসবাসের নথিপত্র, প্রমাণের নথিপত্র দিতে হয়, যা অধিকাংশের কাছে নেই। তবে বিজেপি নেতারা বলছেন কাগজ না থাকলেও আবেদন করে দিতে, বাকিটা কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক বুঝে নেবে। তবে সেই প্রতিশ্রুতিতে পূর্ববঙ্গের উদ্বাস্তু সম্প্রদায়ের মানুষ কতটা আশ্বস্ত হয়েছেন তা এখনো পরিষ্কার নয়। বিজেপির হিসেবে দোদুল্যমান আসনগুলির মধ্যে আছে তিরিশটির বেশি মুসলিম ভোটার থাকা আসন। এগুলিতে বিজেপি দু হাজার উনিশ বা দু হাজার চব্বিশ সালে এগিয়ে থাকতে পেরেছিল। তৃণমূল এবং বাম কংগ্রেসের মধ্যে ভোট ভাগাভাগিতে। এর মধ্যে উত্তর দিনাজপুরের করণদিঘি, হেমতাগঞ্জ ও হেমতাবাদ ও রায়গঞ্জ, মালদহের মানিকচক ও বৈষ্ণবনগর, মুর্শিদাবাদের জঙ্গিপুর বড়ঞা, নদিয়ার তেহট্টে লোকসভা নির্বাচনে তৃণমূল এবং বাম কংগ্রেসের মধ্যে মুসলিম ভোটের বিভাজন দেখা দেয়, যা দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল মূলত তৃণমূলের পক্ষেই সংঘবদ্ধ ছিল। অনেকে মনে করছেন সম্প্রতি বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যে পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের উপর বাংলাদেশি সন্দেহে যে বিপর্যয় নেমে এসেছে, তাতে মুসলিম সম্প্রদায়ের ভোট ভাগ না হয়ে দু হাজার একুশ সালের মতোই কেন্দ্রীভূত হতে পারে রাজ্যের শাসক দলের পক্ষে। তাতে এই আসনগুলিতে দু হাজার এগারো সালের ফলাফলের পুনরাবৃত্তি হতে পারে। আবার কলকাতা ও তার আশেপাশের শহর এলাকায় দুর্নীতি, কর্মসংস্থান সহ নানা প্রশ্নে তৃণমূলের বিরুদ্ধে বাড়তে থাকা প্রতিষ্ঠান বিরোধী ক্ষোভের ফলে আগে কখনো এগিয়ে না থাকা বিধানসভা আসনে অপ্রত্যাশিত ফল হবে বলে বিজেপির অনেকেই মনে করছেন। শহরাঞ্চলের প্রতিষ্ঠান বিরোধী ভোট নিজেদের দিকে টানার জন্য তাদের যে বাম কংগ্রেসের বিশেষত বামেদের সঙ্গে প্রতিযোগিতা নামতে হবে তা বুঝতে পেরেই বিজেপির শীর্ষ নেতারা বাম বিরোধী আক্রমণের পারদ চড়াতে শুরু করেছেন। এত কিছুর পরও দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে একশো আসন কি পার করতে পারবে, এই প্রশ্নটা তুলছেন অনেকেই। কি মনে করেন আপনারা, পারবে কি সত্যি বিজেপি একশোর বেশি আসন তুলে শাসন ক্ষমতায় বসতে আর তৃণমূলকে বিরোধী আসনে বসাতে ঠিক কতটা সফল হবে বিজেপি? আপনি কি মনে করেন, আপনারা কি মনে করেন? তারা অবশ্যই কমেন্টস করবেন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন।